আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি ঈদ কালেকশনের খুবই চমৎকার ভাইরাল প্রিন্টের কোটি বোরকার আপডেট নিয়ে। জয়েন্ট কোটির মধ্যে থাকবে, এটা দুইটা দুবাই ফেব্রিক্সের কম্বিনেশনে তৈরি করা। ইনার হিসেবে পাবেন প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্স। কোটিটা দেখতেই পাচ্ছেন, এটা দুবাই প্রিমিয়াম জুম ফেব্রিক্স, যে জুম ফেব্রিক্সের উপর আমরা রেখেছি ডিজিটাল প্রিন্ট। প্রিন্টটা খুবই ভাইরাল এই গোলাপ প্রিন্ট। ফ্রন্ট সাইডে দেখতেই পাচ্ছেন অল ওভার বডিতে থাকবে। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল দেখতে সেম, দেখতেই পাচ্ছেন একদমই সেম ডিটেলসে আপনারা জুম ফেব্রিক্সের পেয়ে যাবেন। এইটার ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল এবং ডিজিটাল প্রিন্টগুলো থাকবে এবং এখানে কিন্তু স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো। এটার স্লিপসেও কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে। এটার বডিটা ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, সাথে আপনারা পেয়ে যাবেন সেম ডিটেলসের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন digital print premium Dubai zoom ফেব্রিক্সের প্রোডাক্ট। এখানে স্টোন ওয়ার্ক এবং কালার কম্বিনেশনে জাফরান ফেব্রিক্সটা পাবেন। এই প্রোডাক্টটা হিজাব সহ দিচ্ছি এবারে ঈদ কালেকশনে একদমই রিজনেবল একটি প্রাইসে, মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এখানে রয়েছে দুইটা দুবাই ফেব্রিক্স এবং অথেন্টিক আপনার হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এই প্রোডাক্টটা দিচ্ছি দুই হাজার পাঁচশো টাকায়, যেটা আপনারা যদি ঈদের আগে পারচেজ করতে চান আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে পঁচিশ হাজার মধ্যে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা টেলিটক নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি ভিডিওতে, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা আপনি নিজেই আমাদের আউটলেটে এসে প্রোডাক্টটির গুণগত মান চেক করে আপনার প্রোডাক্টটা আপনি পারচেস করতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। সেম ডিটেলসে এইটার আরো একটি প্রিন্ট দেখতে পাচ্ছেন। আমি জাস্ট শর্টকাট করে প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। আশা করি এটার সাথে আপনার মোটামুটি সবাই পরিচিত। এটা কিন্তু আমাদের আউটলেটের খুবই ভাইরাল একটি প্রোডাক্ট এবারের ঈদ কালেকশনে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই বাছাইকৃত প্রিন্ট। ইনার হিসেবে জাফরান ফেব্রিক্স, কোটিতে zoom fabrics, digital print, front and back প্যানেলে স্টোন ওয়ার্ক এবং সেম ডিটেলসের ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। প্রত্যেকটারই তিনটা করে সাইজ অ্যাভেলেবেল থাকবে। সাইজগুলো ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখতে পাচ্ছেন আরও একটি চমৎকার প্রিন্ট, ভিতরে জাফরান ফেব্রিক্স, উপরে জুম ফেব্রিক্সের চমৎকার এই প্রিন্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এবারের ঈদ কালেকশনে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। আবারও বলছি, সময় কিন্তু খুবই কম। ঈদের আগে প্রোডাক্ট পারচেস করতে পঁচিশ হাজার মধ্যেই যোগাযোগ করবেন। পরবর্তীতে প্রোডাক্ট ডেলিভারি হতে কিন্তু খুবই সময় নেয়, ঝামেলার কাজ, তো সেটাতে আমরা যেতে চাচ্ছি না। আপনি হয়তো আমাদের আউটলেটে এসে প্রোডাক্ট নেবেন অথবা একটু তাড়াতাড়ি করে আপনি আপনার প্রোডাক্টটা আপনি হোম ডেলিভারিতে রিসিভ করে ফেলবেন। দেখতে পাচ্ছেন প্রোডাক্ট খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ বডিতেই কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে। বডিগুলো হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং প্রোডাক্টের সাইজ থাকবে তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখে দিচ্ছি আরও একটি চমৎকার প্রিন্ট। দেখতে পাচ্ছেন জয়েন্ট কোটির মধ্যে থাকছে, ভিতরে জাফরান ফেব্রিক্স, উপরে জুম ফেব্রিক্স, ডিজিটাল প্রিন্ট করা রয়েছে স্টোন ওয়ার্কের, হেজাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। নেক্সট আপডেট নিয়ে দেখা হচ্ছে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।